নিজেরা আহত হয়েও পাঁচজনকে ট্রেন থেকে বের করেছিল। কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার আতঙ্ক কাটিয়ে বাড়ি ফিরল ধনিয়াখালীর দুই যুবক তন্ময় ঘোষ এবং সৌনক সাহা। তাদের দেখতে যান ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র। কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনায় আহত হয়ে সেখানকার হাসপাতালে ভর্তি ছিলেন তন্ময় ঘোষ এবং সৌনক সাহা। শনিবার তারা ধনিয়াখালীর বাড়িতে ফেরেন। তাদের দেখতে যান ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র। তন্ময় ঘোষ জানান, সেদিন ভয়াবহ দুর্ঘটনার পর বেঁচে ফিরবেন ভাবেননি। পিছন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে মালগাড়ি ধাক্কা মারে। লাগেজ কামরার পর তৃতীয় নম্বর জেনারেল কামরায় তারা ছিলেন। হঠাৎই জোরে একটা ঝাঁকুনি দেয়, তারপর ট্রেনটি লাইন থেকে নেমে যায়। তারপর আর কিছুই বুঝতে পারেননি বলে জানিয়েছেন তন্ময়। তন্ময় ঘোষ সেই অবস্থায় পাঁচজনকে ওই কামরা থেকে উদ্ধার করেন। তার সঙ্গে ছিল তার বন্ধু সৌনক সাহা, তাকে উদ্ধার করে মাটিতে রাখেন। এমন সময় রাঙাপানি এলাকার স্থানীয় মানুষরা খবর পেয়ে ছুটে এসে উদ্ধার কার্যে হাত লাগায়। তন্ময় ও সৌনক বলেন, তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। অভিজ্ঞতা কখনোই ভুলতে পারবেন না তারা।
প্রথম মানে আমার এক বন্ধু ছিল আমার সাথে, তন্ময় ঘোষ বলে, সে বুঝতে পারে প্রথম যে ট্রেনটা কোনো কিছু ক্ষতি দিকে যাচ্ছে। সে তখন বলে যে ভাই, ট্রেনটায় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। দিয়ে আমাকে তখন সে সচেতন করে দেয়। দিয়ে তারপরে একটা আওয়াজ হয়, মানে ট্রেনটা একটা ঝাঁকুনি দিয়ে ওঠে। দিয়ে আমরা মনে করি যে ট্রেনটা চালু হয়ে গেছে আবার, তাহলে কোনো অসুবিধা নেই। দিয়ে কিছুটা যাওয়ার পর আবার ট্রেনটা দেখা যায় ট্র্যাক থেকে নেমে যায়। নেমে যাওয়ার পর আর একটা ধাক্কায় দিয়ে আমাদের মানে যে বগিটা ছিল সেইটায় আঘাত হয়, সেটার ফলে আমাদের ক্ষতিটা বেশি হয়।
যখন ঘটনাটা ঘটে তখন।
সেই অ্যাক্সিডেন্টে ফিরে আসবো বলে তো ভেবে পাইনি। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ফিরে এসেছি। তবে এখনও পর্যন্ত আতঙ্কটা এখনও মনের মধ্যে রয়ে গেছে, আতঙ্কটা আর কি।
তারা বাড়িতে ফেরার পর এদিন তাদের বাড়িতে দেখা করতে যান বিধায়ক অসীমা পাত্র। দুর্ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়েছিলেন। সেখানে আহতদের সঙ্গে কথা বলে যখন জানতে পারেন ধনিয়াখালীর দুই যুবক আছে, সঙ্গে সঙ্গে সেখান থেকে অসীমাকে ফোন করে তাদের পরিবারের পাশে থাকার কথা বলেন। বিধায়ক এর পরেই বিডিও এবং ওসিকে নিয়ে আহতদের বাড়িতে যান এবং সব রকম সাহায্য করার বিষয়ে আশ্বস্ত করেন। Bureau report, news Vanguard.